হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আজকের এই ভিডিওতে নার্সিং ভর্তি পরীক্ষায় কমন উপযোগী কতগুলো mcq নিয়ে আলোচনা করা হবে। আসলে ভিউয়ার্স, আপনাদের মনে অনেকের বা কমেন্টে কোয়েশ্চেন করেন যে এই এমসিকিউগুলো থেকে হুবহু কমন আসবে কিনা। এক্ষেত্রে ভিউয়ার্স, এই এমসিকিউগুলো কিন্তু বিগত সালের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে একত্রিত করা হয়েছে। সো এখান থেকে কম হুবহু কমন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর ভিউয়ার্স, আমাদের পেইড এবং ফ্রি গ্রুপ আছে, আর আমাদের কমেন্টে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই একটি ফ্রি গ্রুপে অ্যাড হতে পারবেন। ওইখানে আসলে নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশান আপনারা সবার আগে পাবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, প্রথম কোয়েশ্চেনটি হলো, আধুনিক অলিম্পিকের জনককে? সঠিক উত্তর হবে খ, প্যারেস দ্য কুইলার। দুই নম্বর কোয়েশ্চেন, নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? সঠিক উত্তর হবে ক, উনিশশো এক সাল থেকে। তিন নম্বর কোয়েশ্চেন, বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? সঠিক উত্তর হবে খ, চারশো ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। চার নাম্বার কোয়েশ্চেন, চীনের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে খ, ইউয়ান। পাঁচ নাম্বার কোয়েশ্চেন, ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? সঠিক উত্তর হবে খ, উনিশশো পাঁচ সালে। ছয় নাম্বার কোয়েশ্চেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? সঠিক উত্তর হবে গ, পঁচিশ। সাত নাম্বার কোয়েশ্চেন, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? সঠিক উত্তর হবে খ, শহীদ মিনার। আট নাম্বার কোয়েশ্চেন, অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? সঠিক উত্তর হবে গ, আঠারোশো বাহাত্তর সালে। নয় নাম্বার কোয়েশ্চেন, বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? সঠিক উত্তর হবে গ, সুপ্রিম কোর্ট। দশ নম্বর কোয়েশ্চন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? সঠিক উত্তর হবে গ, চারটি। এগারো নম্বর কোয়েশ্চন, বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কী হবে? সঠিক উত্তর হবে খ, অববাহিকা। বারো নম্বর কোয়েশ্চন, দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে গ, সিন্ধু হিন্দোল। তেরো নম্বর কোয়েশ্চন, শীতকর শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে গ, চন্দ্র। চোদ্দ নম্বর কোয়েশ্চন, নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? সঠিক উত্তর হবে ক, ঢাকি। পনেরো নম্বর কোয়েশ্চন, উচ্চাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে খ, প্রশান্ত। ষোলো নম্বর কোয়েশ্চন, পয়সিন্নি শব্দটির সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে খ, গরু। সতেরো নম্বর কোয়েশ্চন, কনসুল এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হবে খ, বাণিজ্য দূত। আঠারো নম্বর কোয়েশ্চন, তুমি কি কেবলই ছবি এই বাক্যটি কোন পদ? সঠিক উত্তর হবে ক, অব্যয়। উনিশ নম্বর কোয়েশ্চন, কোনটি ইংরেজি শব্দ নয়? সঠিক উত্তর হবে খ, রেস্টুরেন্ট। বিশ নম্বর কোয়েশ্চন, অতি শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ঘ, অভিভাবক। একুশ নম্বর question, the antonym of the word callous is? সঠিক উত্তর হবে ক, কম্প্যাশনেট। ভিউয়ার্স, এই ইংলিশ কোয়েশ্চনগুলো কিন্তু হুবহু কমনের সম্ভাবনা খুবই বেশি। এবং বাইশ নম্বর question, which one is abstract noun? সঠিক উত্তর হবে গ, ম্যানহুড। তেইশ নম্বর question, the synonym of the word duster is? ঘ। চব্বিশ নম্বর কোয়েশ্চন, অ্যানিহিলেট মিন্স? সঠিক উত্তর হবে ক, ডেস্ট্রয়। পঁচিশ নম্বর question, he behaves as if he dash a king. গ, ওয়ার। ছাব্বিশ নম্বর question, which one is correct spelling? সঠিক উত্তর হবে খ, প্লেরাইট। সাতাশ নম্বর question, he did it dash here did is dash. সঠিক উত্তর হবে খ, কমন ভার্ব। আঠাশ নম্বর question, what is the antonym of the word gentle? সঠিক উত্তর হবে ঘ, রুড। উনত্রিশ নম্বর question, Which word has nearly the same meaning of grave? সঠিক উত্তর হবে ঘ, সিরিয়াস। ত্রিশ নম্বর question, what is the time dash your watch? সঠিক উত্তর হবে